বন্ধুরা, আজকের গল্পটা এমন একটা মেয়েকে নিয়ে যে স্কুলে পপুলার হওয়ার জন্য পাগল, কিন্তু বাস্তবে কেউ তাকে নোটিসই করে না। কিন্তু একদিন ভাগ্যক্রমে তার হাতে এমন একটা ফোন চলে আসে যেটা দিয়ে সে সবার গোপন সিক্রেট জানতে পারে। এমনকি স্কুলের সবচেয়ে হ্যান্ডসাম ছেলেটাকেও নিজের ইশারায় নাড়াতে শুরু করে। কিন্তু এই মিথ্যে পপুলারিটি কি তাকে সুখী করতে পারবে, নাকি এটা তার জীবনের নতুন কোনো বিপদ ডেকে আনবে? চলুন পুরো ঘটনাটা শুরু থেকে দেখা যাক। গল্পের শুরুতে আমরা দেখি সকালবেলা স্কুল গেট দিয়ে অনেক স্টুডেন্ট ঢুকছে। এদের ভিড়ে আমাদের গল্পের নায়িকা কাজুনকে দেখা যায়। মেয়েটা দেখতে বেশ সুন্দর, আর সে যখন হাঁটে তখন আশেপাশে সবাই তার দিকে তাকিয়ে থাকে, তার রূপের প্রশংসা করে। কেউ কেউ তাকে হ্যালো বলে, কিন্তু কাজুন কারো কথায় কোনো উত্তর দেয় না, গম্ভীর মুখে হেঁটে যায়। এটা দেখে মনে হতে পারে তার অনেক অহংকার, কিন্তু আসল সত্যটা হলো সে মানুষের সাথে কথা বলতেই জানে না। সোশ্যাল হওয়া বা সবার সাথে মেশাটা তার কাছে পৃথিবীর সব থেকে কঠিন কাজ। স্কুলের ভিতরে ঢুকেই কাজুন তার ফোন বের করে। আমরা দেখি সে ইনশা নামের একটা অ্যাপে বেশ অ্যাক্টিভ। আসলে সে মনে মনে ভাবে যে সে এই অ্যাপে খুব পপুলার। এই ইনশা অ্যাপ হলো তাদের দুনিয়ার ফেসবুক বা ইনস্টাগ্রাম, যেখানে সবাই নিজেদের লাইফ শেয়ার করে। কাজুন সিঁড়ি দিয়ে স্টাইল করে ওঠার সময় কল্পনা করতে থাকে সে সবাই মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে আছে। ঠিক সেই মুহূর্তে তার কল্পনার ফানুস ফেটে যায়। ধাক্কা লাগে দুইজন ছেলের সাথে। বাস্তবে ফিরে আসে কাজুন। দেখা যায় পপুলার হওয়া তো দূরের কথা, কেউ তাকে চেনেও না। ছেলে দুটো উল্টো অবাক হয়ে তাকে জিজ্ঞেস করে, আরে তুমি কি আমাদের ক্লাসেই পড়ো? তোমাকে তো আগে কখনো দেখিনি। কাজুন কোনো মতে না বলে সেখান থেকে সরে আসে, কিন্তু মনে মনে খুব কষ্ট পায়। তার মনে হয় সে যেন এই দুনিয়ার নতুন অদৃশ্য মিস্টার ইন্ডিয়ার মতো গায়েব, যার থাকা না থাকার কোনো কিছুই যায় আসে না। ক্লাসরুমে ঢুকে দেখা যায় অন্যরকম পরিবেশ। সবাই নিজের নিজের গ্রুপ নিয়ে আড্ডা দিচ্ছে আর ইনশাপে পোস্ট দেখছে। শুধু কাজুন একা একা কোনায় বসে আছেন। তারও ইনশা অ্যাকাউন্ট আছে, কিন্তু সে বুঝতেই পারে না কি লিখলে মানুষ তাকে লাইক দেবে বা তার পোস্টে কমেন্ট করবে। সে অনেক ভেবে চিনতে, এমনকি এআই এর সাহায্য নিয়েও ক্যাপশন লেখার চেষ্টা করে, কিন্তু কোনোটাই তার মন মতো হয় না। হতাশ হয়ে সে নিজের মনেই বিড়বিড় করতে থাকে। হঠাৎ খেয়াল করে তার পাশে একটা ছেলে বসে আছে। সে ভয় পেয়ে যায়, ভাবে হয়তো ছেলেটাকে ডিস্টার্ব করছে। কিন্তু ছেলেটা যখন বলে, ও আমি তো খেয়ালই করিনি তুমি এখানে ছিলে, তখন কাজুনের দুঃখ আরো বেড়ে যায়। অর্থাৎ সে এতটাই গুরুত্বহীন যে পাশের লোকটাও তাকে দেখে না। তারপর ক্লাসের প্রেসিডেন্ট চয় এসে সবাইকে হোমওয়ার্ক জমা দিতে বলে। সে খুশির খবর দেয় যে পি ক্লাস বা ফিজিক্যাল এডুকেশন ক্লাস ক্যান্সেল হয়েছে, তাই সবাই ক্লাসে বসে ফোন চালাতে পারবে। এই খুশিতে সবাই হইচই শুরু করে দেয়। কাজুন চয়কে দেখে আর দীর্ঘশ্বাস ফেলে ভাবে, ইস, আমিও যদি ওর মতো সবার প্রিয় হতে পারতাম। একটু পরে ক্লাসের সবচেয়ে হ্যান্ডসাম ছেলেটা, যার নাম কঞ্জু, সে সবার সাথে হাসি ঠাট্টা করতে করতে ক্লাসে ঢোকে। কঞ্জু আসলে একজনকে হিপ হপ আইডল ট্রেইনি, মানে সে ভবিষ্যতে বড় স্টার হবে, তাই সবাই তাকে নিয়ে পাগল। কাজুন তাকে দেখে ভাবে হ্যান্ডসাম বলে হয়তো সবাই ওকে এত পছন্দ করে। স্কুল ছুটির পর কাজুন তার মাকে ফোন করে, কিন্তু জানতে পারে তার বাড়ির লোকজন তাকে ছাড়াই ডিনারে গেছে। তার মা তাকে স্কুল থেকে পিক করতেও ভুলে গেছে। কাজুনের একাকিত্ব যেন আরো কয়েক গুণ বেড়ে যায়। সে বাস স্টপে একা বসে থাকে। তখনই একটা ছেলে তার পাশ দিয়ে যাওয়ার সময় এমনভাবে তাকায় যে সে কাজুনকে চেনে। বাইরে ফিরে কাজুন আবার ইনসা অ্যাপে কানেক্ট করার চেষ্টা করে, কিন্তু কেউ তাকে ফলো বা লাইক দেয় না। পরের দিন জিমে যাওয়ার সময় কঞ্জু তাকে থামিয়ে বলে যে সে ফোন আনতে ভুলে গেছে, তাই কঞ্জুর ফোনটা একটু ব্যবহার করতে চায়। কিন্তু কাজুন তো বিশ্বাসই করতে পারে না যে স্কুলের সবচেয়ে পপুলার ছেলেটা তার সাথে কথা বলছে। সে মনোমুগ্ধের মতো ফোনটা বাড়িয়ে দেয়। সে কিছু বলতে চায়, কিন্তু লজ্জা আর ভয়ে তার গলা দিয়ে শব্দ বের হয় না। জিম ক্লাসে সবাই যখন আড্ডা দিচ্ছে, কাজন একা বসে কঞ্জুর কথা ভাবছে। ক্লাসে ফিরে আসার পর শুরু হয় এক হই হুল্লোড় কাণ্ড। এক মেয়ের লিপস্টিক খুঁজে পাওয়া যাচ্ছে না। সবার সন্দেহ গিয়ে পড়ে কাজুনের উপর, কারণ সেই নাকি সবার শেষে ক্লাস থেকে বেরিয়েছিল। তাই তাকে দোষ দিতে থাকে, চোর অপরাধ দিতে থাকে। কাজুন নিজের হয়ে কিছু বলতে চায়, কিন্তু ভয়ে তার গলা থেকে আওয়াজ বের হয় না। ঠিক সেই মুহূর্তে হিরোর মতো এন্ট্রি নেয় কঞ্জু। সে এসে বলে যে সবার শেষে সেই এই ক্লাস থেকে বেরিয়েছিল আর হারানো লিপস্টিকটাও সে খুঁজে এনে দেয়। ব্যাস, পরিস্থিতি একদম পাল্টে যায়। যারা কাজুনকে দোষ দিচ্ছিল তারা লজ্জিত হয়ে ক্ষমা চায়। কঞ্জু আলতো করে কাজুনকে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো তো? এই সামান্য কথাটাই কাজুনের মনে হাজারটা বাতি জ্বলে ওঠে। জীবনে প্রথমবার কেউ তাকে ডিফেন্ড করলো, কেউ তাকে সবার সামনে নোটিস করলো। কাজুন কঞ্জুকে ধন্যবাদ দিতে চায়, কিন্তু কঞ্জু তার আগেই বন্ধুদের ভিড়ে হারিয়ে যায়। পরে কঞ্জু যখন তাকে ডাকে তখন ভুল নামে ডাকে। এতে কাজুন আবার মন খারাপ করে। সে ভাবে তার জন্য সে এত কিছু ভাবছে, সে তার নামটাও ঠিক মতো জানে না। মন খারাপ করে বাস স্টপে বসে থাকার সময় কাজুনের পাশে একটা অতিরিক্ত ফোন দেখতে পায়। সে বুঝতে পারে কেউ ভুল করে ফেলে গেছে। ফোন অন করতেই দেখে সেখানে ইনসা অ্যাপ ওপেন করা আর তাতে অ্যাডমিন প্যানেল খোলা। কাজুন তো অবাক। সে বুঝতে পারে এই ফোনটা যার, সে এই ইনসা অ্যাপের অ্যাডমিন, মানে এই ফোনের মাধ্যমে সে স্কুলের সবার সিক্রেট জানতে পারবে, কে বেনামে কাকে কি মেসেজ দিচ্ছে সব দেখা যাবে। কাজুন যেন হাতে চাঁদ পায়। সে ভাবে এই ফোনটাই হবে তার পপুলার হওয়ার চাবিকাঠি। এই ফোনটা ব্যবহার করে কাজুন জানতে পারে যে কঞ্জুকে নিয়ে কিছু একটা ঘাপলা আছে। পরের দিন কিছু মেয়ে যারা উত্তেজিতর মতো আচরণ করছে, তারা সেই এন্টারটেইনমেন্ট কোম্পানির বাইরে ভিড় করে যেখানে কঞ্জু ট্রেনিং নেয়। নিয়ম অনুযায়ী ট্রেনিরা মুখ দেখাতে পারবে না, কিন্তু কঞ্জু যখন বের হয় সে মুখ লুকায় না, তার ছবি উঠে যায় আর মুহূর্তের মধ্যে ইনসা অ্যাপে ভাইরাল হয়ে যায়। সবাই জেনে যায় কঞ্জু কোন স্কুলে পড়ে। এটা কোম্পানির রুলসের বিরুদ্ধে, কিন্তু কঞ্জু যেন জেনে বুঝে এটা করলো। এদিকে স্কুলে বাস্কেট ম্যাচে কঞ্জু দুর্দান্ত খেলে, সবাই তার ফ্যান হয়ে যায়। ক্লাসের টিচার এসে জানায় যে কঞ্জু পরীক্ষায় ফার্স্ট হয়েছে, মানে ছেলেটা যেমন হ্যান্ডসাম তেমনই ট্যালেন্ট। কাজুন এসব দেখে তার হাতে থাকা সেই জাদুর ফোনটা আঁকড়ে ধরে। তার স্বপ্ন ছিল ইনসাফের অ্যাডমিন হওয়া, যাতে সে মানুষের সাইকোলজি বুঝতে পারে। আর আজ ভাগ্যক্রমে সে সত্যি অ্যাডমিন। পরের দিন স্কুলে এক নতুন ছাত্র আসে, নাম লি ইয়াং। কাজন ক্লাসে যাওয়ার সময় সবার কথা আড়ি পেতে শোনার চেষ্টা করে যাতে সে আলোচনায় যোগ দিতে পারে, কিন্তু ভুলভাল বুঝে সে উল্টাপাল্টা অপদস্থ হয়। সবাই তাকে নিয়ে হাসাহাসি করে যে সে কুল সাজার চেষ্টা করছে। ক্লাসে ঢুকে কাজন সেই ছেলেটাকে দেখে যার ইনসা পোস্ট সে আগের দিন পড়ছিল, যে তার ইয়ারফোন হারিয়েছে। কাজন আগ বাড়িয়ে তাকে ইয়ারফোনের কথা বলতে যায়। ছেলেটা তো অবাক, সে ভাবে কাজন তাকে স্টক করছে বা হ্যাক করছে। হিতে বিপরীত হয়ে যায়। ঠিক তখন নতুন ছাত্র ইয়াং ক্লাসে ঢোকে। তার হাব ভাব দেখে গম্ভীর, যেন সে আর্মির সোলজার। টিচার তাকে পরিচয় করিয়ে দেয়। টিচার যাওয়ার পর কঞ্জু আর তার বন্ধু লিয়াং এর কাছে যায়। কথায় কথায় জানা যায় যে কঞ্জু একজন ট্রেইনি। এটা শুনে কঞ্জু কেমন যেন নার্ভাস হয়ে যায় আর কথা ঘুরিয়ে বন্ধুকে নিয়ে দ্রুত সেখান থেকে চলে যায়। কাজন মেয়েদের ফিসফিসানি শুনে জানতে পারে যে অ্যাপে কেউ একটা ভিডিও আপলোড করে আবার ডিলিট করে দিয়েছে। কাজন তো এখন অ্যাডমিন, সে চাইলেই দেখতে পারে কে কি ভিডিও দিয়েছে। সে আড়ালে গিয়ে চেক করে। এদিকে কঞ্জু তার ডেস্কে একটা চিরকুট পায়, যেখানে তাকে অডিটোরিয়ামে দেখা করতে বলা হয়েছে। সেখানে গিয়ে সে দেখে কাজন দাঁড়িয়ে আছে। কাজন তাকে মোবাইলে সে ডিলিট করা ভিডিওটা দেখায়। ভিডিওতে দেখা যাচ্ছে কঞ্জু জঘন্য গলায় গান গাইছে। একজন ট্রেনি হয়ে এত বাজে গান। কাজন তাকে এই ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করে বসে। সে বলে, যদি তুমি ক্লাসের সবার সামনে স্বীকার করো যে তুমি আমাকে পছন্দ করো, তাহলে আমি এই ভিডিওটি পার্সোনালি ডিলিট করব। কঞ্জু প্রথমে রাজি হয় না, সে রেগে যায়, কারণ ট্রেনি হিসাবে এটা তার কেরিয়ার জন্য রিস্ক। কিন্তু কাজন নাসর বান্দা, সে বিখ্যাত হতে চায় আর কঞ্জুই তার একমাত্র টিকিট। পরের দিন কঞ্জু স্কুলে এসে দেখে তার জনপ্রিয় আকাশ ছোঁয়া, তাই তার সাথে ছবি তুলতে চায়, কিন্তু সে ভয়ে আছে কাজনের হাতে থাকা সে ভিডিওটা নিয়ে। শেষমেশ কঞ্জু কাজনের শর্তে রাজি হতে বাধ্য হয়, কিন্তু সে একটা পাল্টা শর্ত জুড়ে দেয়। সে সবার সামনে প্রপোজ করবে না, তবে সে কঞ্জুকে সোশ্যাল বা জনপ্রিয় হতে সাহায্য করবে। কাজন এতেই খুশি। শুরু হয় তাদের গোপন ডিল। কঞ্জু কাজনকে শেখাতে শুরু করে কিভাবে মানুষের সাথে মিশতে হয়, কিভাবে কথা বলতে হয়। সে বলে মানুষের মন পেতে হলে আগে তার প্রতি ভালো ব্যবহার করতে হবে, শুধু পপুলার হওয়ার ভান করলেই হবে না। কিন্তু কাজন শর্টকাট খোঁজে। সে ইনসাফ চেক করে দেখে কনফেশন ডে আসছে। সে স্বপ্নে দেখে কঞ্জু তাকে সবার সামনে প্রপোজ করছে। এদিকে নতুন ছাত্র লিয়াং, যে এখন বেশ পপুলার, সে কিন্তু ইনসাফ ব্যবহার করে না। একদিন কাজন লিয়াং এর সাথে ধাক্কা খায় আর তার ফোন পড়ে যায়। লিয়াং এমন ভাবে কথা বলে যে সে কাজনকে আগে থেকেই চেনে। কনফেশন ডেতে সবাই যখন কাপল হচ্ছে, কাজন আশায় থাকে কঞ্জু কিছু করবে, কিন্তু কঞ্জু তাকে ইগনোর করে চলে যায়। কাজন খুব কষ্ট পায়। পরে স্কুলের মাঠে কিছু ছেলে পানি নিয়ে খেলছিল, ভুল করে পানি কাজনের দিকে আসে। ঠিক ফিল্ম স্টাইলে কঞ্জু এসে সামনে দাঁড়ায় আর তাকে ভিজতে দেয় না। শুধু তাই নয়, সবার সামনে সে বলে ফেলে যে সে কঞ্জুকে পছন্দ করে। ব্যাস, কাজনের স্বপ্ন পূরণ। পুরো স্কুল হা হয়ে যায়, কিন্তু কাজন সেখান থেকে পালিয়ে যায়। পরে লিয়াং এর সাথে দেখা হয়। লিয়াং তাকে মনে করিয়ে দেয় যে এর আগেও সে তাকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়েছিল। লিয়াং আসলে কঞ্জুর গোপন সত্যটা জানে। সে জানে কঞ্জু আসলে কোনো ট্রেনিং নয়, সে মিথ্যা বলছে। কঞ্জু কাজনকে জিজ্ঞেস করে সে লিয়াং এর সাথে কি করছিল। কাজন জানায় সে তার ছোটবেলার বন্ধু। তারপর কাজন এক অদ্ভুত প্ল্যান করে। সে বলে, আমি তোমাকে সবার সামনে রিজেক্ট করে দেব, তাহলে আমিও বেশি ফেমাস হয়ে যাব। কঞ্জু তো রেগে আগুন, কিন্তু তার দুর্বলতা কাজনের হাতে।
তাই সে সহ্য করে নেয়। কঞ্জু তাকে ট্রেনিং দিতে থাকে। কাজন চেষ্টা করে সবার সাথে মিশতে, দুঃখী মেয়েদের সান্ত্বনা দিতে যায়, কিন্তু বারবার ফেল করে। সে হতাশ হয়ে কঞ্জুকে বলে, তুমি আমার কষ্ট বুঝবে না। কঞ্জু তখন সিরিয়াস হয়ে বলে, আমার মিথ্যা ধরা পড়লে আমার ইজ্জত ধুলে মিশে যাবে, সেই ভয়টা আমিও বুঝি। কাজন তখন তাকে সান্ত্বনা দেয় যে স্টার না হয়েও মানুষ তাকে পছন্দ করবে। পরের দিন লি ইয়াং কাজনের একটা স্কেচ আঁকে তাকে দিতে চায়, কিন্তু তার আগে ক্লাস প্রেসিডেন্ট চয় এসে কাজনকে নিজের গ্রুপে নিয়ে নেয়। চয় তাকে লাঞ্চের অফার করে। কাজন তো আকাশের চাঁদ হাতে পায়। জীবনে প্রথমবার সে পপুলার গ্রুপের সাথে লাঞ্চ করবে। লি ইয়াং দূর থেকে সব দেখে আর কাজনকে ওয়ার্নিং দেয় যে কঞ্জু একটা ফেক মানুষ। কিন্তু কাজন এখন নতুন বন্ধুদের নিয়ে মজে আছে। সে লি ইয়াং এর কথা কানে তোলে না। লাঞ্চ টেবিলে সবাই কঞ্জুর ব্যাপারে জানতে চায়। লি ইয়াং সেখানে এসে ঝামেলা পাকায়। সে ইনডাইরেক্টলি কঞ্জুর ট্রেনিং নিয়ে খোঁচা মারে। কঞ্জু বুঝতে পারে লি ইয়াং সব জানে। পরে রাস্তায় লি ইয়াং কঞ্জুর মুখোমুখি হয় আর সরাসরি বলে দেয়, তুমি কোনো ট্রেইনি নও, তুমি মিথ্যাবাদী। কঞ্জু ভয় পেয়ে যায়। সে ভাবে কাজন বুঝি সব বলে দিয়েছে। সে কাজনকে ভুল বোঝে। কাজন বন্ধুদের সাথে রেস্টুরেন্টে গিয়ে এনজয় করছিল, কিন্তু তার মনে খসখসানি শুরু হয়। সে ওয়াশরুমে যাওয়ার নাম করে বাইরে আসে আর দেখে লিয়াং একটা মেয়ের সাথে ঝামেলা করছে। মেয়েটা টাকা চাইছে আর লিয়াং তাকে ভিখারির মতো ট্রিট করছে। কাজন মাঝখানে গিয়ে লিয়াংকে থামায়। লিয়াং উল্টা কাজনকে বকা দেয়। স্কুল ফিরে কাজন কঞ্জুকে মেসেজ দেয়, কিন্তু কঞ্জু রিপ্লাই দেয় না। ভুল বোঝাবুঝি চরমে ওঠে। কাজনের পুরনো এক বন্ধু তাকে বোঝায় যে কঞ্জুর খাতির লোভে তার সাথে থাকাটা ঠিক হচ্ছে না। তখনই কঞ্জু এসে পড়ে। সে কঞ্জুকে ওই বন্ধুর সাথে দেখে আরো ভুল বোঝে। কাজন তখন চিৎকার করে বলে, আমি জানতাম তুমি ট্রেনই নও, আমি তোমার সিগারেট জেনেও তোমাকে আমি সাপোর্ট করছি, কারণ তুমি আমার বন্ধু। কঞ্জু এবার আসল সত্যটা বোঝে, কিন্তু ইগনোরের কারণে চুপ থাকে। কঞ্জুকে কেউ মারতে এলে কাজন সেটা ভিডিও করে তাকে বাঁচায়। তাদের মধ্যে ভুল বোঝাবুঝি মেটে। পরের দিন কাজন দেখে সেই ইনসা অ্যাপে ফেমাস হয়ে গেছে। সে খুশিতে কঞ্জুর কাছে দৌড়ে যায়। দুইজনে মিটমাট করে নেয়। কঞ্জু তাকে কথা দেয় যে সে এবার সিরিয়াসলি তাকে সাহায্য করবে। তখনই চয় ক্লাসে একটা ঘোষণা দেয়, একটা ভিডিও কম্পিটিশন হবে। কাজন এটাতে অংশ নিতে চায়। সে কঞ্জু আর তার পুরনো বন্ধুকে হেল্প করতে চায়, কিন্তু তারা না বলে দেয়। কঞ্জু বলে তার মুখ দেখানো বারণ। কাজন জেদ ধরে সে একাই করবে। সে চয়ের কাছে গিয়ে রিকোয়েস্ট করে তার সাথে ভিডিও বানানোর জন্য। চয় রাজি হয়। চয় আসলে মনে মনে কঞ্জুকে পছন্দ করত। সে যখন দেখে কাজন আর কঞ্জুর ক্লোজ হয়ে যাচ্ছে, সে জেলাস ফিল করে। সে ডিপ্রেশনে চলে যায় আর ভুলভাল ওষুধ খেতে থাকে। ভিডিও কম্পিটিশনের দিন স্টেজে কাজন আর চয় ডান্স পারফর্ম করে। কাজন সবাইকে অবাক করে দিয়ে দারুণ নাচে, কিন্তু পারফরমেন্স শেষ হতে চয় অজ্ঞান হয়ে পড়ে। হসপিটালে জ্ঞান ফেরার পর চয় কাজনকে খুব অপমান করে। সে বলে কাজনের জন্য তার এই অবস্থা। কাজন খুব গিল্টি ফিল করে। সে কাজনকে বলে, চলো সব সত্যি বলে দিই, কিন্তু কঞ্জু সময় চায়। কাজন নিজেকে দোষী মনে করে কঞ্জুর থেকে দূরে সরে যেতে থাকে। লি ইয়াং কাজনকে সান্ত্বনা দেয়, কিন্তু কঞ্জু এসে সেটা দেখে ফেলে। একটা লাভ ট্রায়াঙ্গেল তৈরি হয়। এদিকে ইনসাফে কেউ কঞ্জুর নামে ফেক নিউজ ছড়াতে থাকে। কঞ্জু রাত জেগে সেগুলো ডিলিট করে।
চয় তার ফোন কেড়ে নেয়। চয় এখন জানে কঞ্জুর সিগারেট। সে হুমকি দেয় যে সে সবাইকে বলে দেবে কঞ্জুর ভুয়া ট্রেনি। কাজন চয়কে আটকানোর চেষ্টা করে। ধস্তাধস্তির মধ্যে কাজনের ফোনটা নিচে পড়ে যায়। ক্লাসে গিয়ে দেখে সবাই কঞ্জুকে নিয়ে ফিসফিস করছে। লি ইয়াং বলে আজই সব সত্য সামনে আসবে। কাজন ভয়ে দৌড়ে কঞ্জুর কাছে যায়। সেখানে চয় আর লি চলে আসে। কাজন সবার সামনে স্বীকার করে যে সে এই ইনসাফের অ্যাডমিন ছিল এবং সেই সবকিছুর মূল। সে কাজনকে বাঁচাতে নিজের ঘাড়ে দোষ নেয়। এটা দেখে কঞ্জুর মন গলে যায়। সে ঠিক করে আর মিথ্যা বলবে না। সে নিজের ফোন বের করে একটা ভিডিও রেকর্ড করে এবং ইনসাফে পোস্ট করে। সেখানে সে স্বীকার করে যে সে কোনো ট্রেনই নয়, সবটাই তার বানানো মিথ্যা। চয় এটা দেখে রেগে যায়, কিন্তু কঞ্জু এখন হালকা অনুভব করছে। ক্লাসে ফিরে তারা দেখে কেউ কঞ্জুর ডেস্কে আজে বাজে লেখা লিখে রেখেছে। কঞ্জু আর লি মিলে সেগুলো পরিষ্কার করে। ভিডিও কম্পিটিশনের রেজাল্ট আসে। অবাক কাণ্ড, কঞ্জু সেই সত্য স্বীকারোক্তি ভিডিওটাই জিতেছে, কারণ মানুষ তার সত্যতা পছন্দ করে। স্টেজে দাঁড়িয়ে কঞ্জু সবার কাছে ক্ষমা চায় এবং বলে সে এখন থেকে নিজের পরিচয়ে বাঁচতে চায়। চয় নিজের ভুল বুঝতে পারে এবং কঞ্জুর কাছে ক্ষমা চায়। কাজন সেই জাদুকারী ফোনটা সেই বাস স্টপে রেখে আসে যেখানে সে ওটা পেয়েছিল। সে বুঝতে পারে পপুলারিটির চেয়ে আসল বন্ধুত্ব অনেক বড়। শেষে কঞ্জু কাজনের কাছে আসে, তাকে জড়িয়ে ধরে ধন্যবাদ দেয় তাকে সঠিক পথ দেখানোর জন্য। কঞ্জু ফাইনালি কাজনকে প্রপোজ করে। এবার কোনো ডিল বা নাটক নয়, একদম মন থেকে। কাজনও রাজি হয়। গল্পের শেষে কাজন আমাদের বলে, যদি আমরা চাই মানুষ আমাদের ভালোবাসুক, তাহলে আগে নিজেকে ভালোবাসতে হবে আর নিজের আসল রূপটাই দুনিয়ার সামনে আনতে হবে। মিথ্যা দিয়ে তৈরি ইমেজ বেশি দিন টেকে না। বন্ধুরা, এই ছিল আজকের মুভির এক্সপ্লেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর সিনেবাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। সত্যিই আপনি গ্রেট।